হ্যালো গাইস, ৬০০ মিলিয়ন লাইক নিয়ে ইতিমধ্যে হয়তো আপনারা টিকটকে দেখতে পেরেছেন ওমর ভাই এবং অমি আপুর হাড্ডাহাড্ডি লড়াই। কিন্তু অবশেষে ওমর ভাই কিন্তু ৬০০ মিলিয়ন লাইক আগে করে, কারণ ওমর ভাই কিন্তু একটা ভিডিও ছাড়লেই চলে, কিন্তু অমি আপু প্রতিদিন ১০ থেকে ১২টা ভিডিও দেওয়ার পরেও তার ভিডিওতে তেমন ভিউজ না থাকার কারণে, লাইক না থাকার কারণে সে ৬০০ মিলিয়ন লাইক আগে করতে পারে নাই। তো ওমর ভাই কিন্তু প্রতিদিন একটা ভিডিও দিয়েও তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং মিলিয়ন মিলিয়ন লাইক হওয়ার কারণে ওমর ভাই কিন্তু অমি আপুর আগেই ৬০০ মিলিয়ন লাইক ডান করে। তো ওমর ভাই কিন্তু আসলে টিকটকের একটি ব্র্যান্ড, কারণ ওমর ভাইয়ের ভিডিওতে প্রতিটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, এটা কোনো ভাবা যায়? অথচ অমি আপুরে যে ১৫ মিলিয়ন ফলোয়ার থাকা সত্ত্বেও তার ভিডিওতে ৩ লাখ ২ লাখ ভিউজ মারতে হয়, তারপরে আবার আপনার লাইক হয় যে ৮,০০০, ৭,০০০, ১৩,০০০, এরকম লাইক দিয়ে কীভাবে ৬০০ মিলিয়ন লাইক আগে করতো গাইস। তো এর জন্যেই হয়তো ওমর ভাইয়ের ভিডিওতে প্রতিটি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং মিলিয়ন মিলিয়ন লাইক হওয়ার কারণে অমি আপুর আগে করে ফেলে, কিন্তু।